আজ আমি আপনাদের সাথে গাভীর বাটের ছিদ্র বন্ধ থাকা নিয়ে কিছু কথা বলব। আমি আজ এই ভিডিওটিতে এই বিষয়ে এরকম একটা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং এই সমস্যা নিয়ে সমাধানের জন্য কিছু কথাও বলবো। দুধ দানকারী গাভী দুধ দিতে দিতে যদি কোনো কারণে কোনো একটি বাট থেকে দুধ আসা বন্ধ হয়ে যায়, এটাকেই বাটের ছিদ্র বন্ধ হওয়া বলে। এছাড়া অনেকে এটা ম্যাস্টাইটিস ভাবতে পারেন, তবে এটি ম্যাস্টাইটিস না। ম্যাস্টাইটিসের লক্ষণ এটি থেকে সম্পূর্ণ আলাদা। এজন্য এ ধরনের সমস্যা পড়লে আপনাকে অবশ্যই অভিজ্ঞ একজনের পরামর্শের এই রোগের ট্রিটমেন্ট করাতে হবে। তা না হলে কেউ যদি এটাকে ম্যাস্টাইটিস বলে চিকিৎসা চালায়, এতে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হতে পারে, আবার গাভীরও অনেক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি আপনাদের ভিডিওটিতে যেটা দেখতে পাচ্ছেন, এটা গাভীর বাটে ফ্যাট জমে গেছে, যার কারণে ওলান থেকে সঠিকভাবে দুধ বের হতে পারছে না। এই একটি বাটে দুধ কিন্তু টন টন করছে, কিন্তু সঠিকভাবে বের হচ্ছে না। এর সমস্যাটার কারণ হলো এই যে গাভীর মালিক ইনি বাসায় ছিলেন না, না থাকার কারণে অন্য একজন এই গাভীর থেকে দুধ দহন করেছিল, কিন্তু সে সঠিকভাবে দুধ দহন করতে না পারার কারণে বাটের ছিদ্রে এসে ফ্যাট জমে গেছে, ফলে ক্লিয়ারভাবে ফ্যাট বের হতে পারছে না। তাই আমি চেষ্টা করছিলাম যে কোনো রকম চিকিৎসা ছাড়াই টিথ সাইফুন দিয়ে কিভাবে গাভীর এই বাটের ছিদ্রকে ক্লিয়ার করা যায়। এজন্য আমি টিথ সাইফুন দিতে বারবার চেষ্টা করছিলাম, কিন্তু ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমি সফল হই এবং টিথ সাইফুন দিয়ে বাটের ছিদ্র সম্পূর্ণ মুক্ত করে দিই এবং সঠিকভাবে দুধ বের হতে থাকে। এছাড়াও গাভীর বাটের ছিদ্র বন্ধ হওয়ার অনেক কারণও থাকতে পারে, বিভিন্ন কারণের জন্য ট্রিটমেন্ট বিভিন্ন রকম হতে পারে। এছাড়া গাভীর বাটে কিন্তু অনেক সময় টিউমার হতে পারে, আবার বাটের টিস্যু বেড়ে যেতে পারে। এসব এজন্য অনেক সময় সার্জারিও লাগতে পারে। এ ধরনের সমস্যার জন্য কোনো রকম ইনজেকশন বা কোনো রকম ঔষধের প্রয়োজন হয় না। তবে যদি সার্জারি করা হয়, অনেক সময় ইনফেকশন হয়ে যেতে পারে, এজন্য কয়েকদিন অ্যান্টিবায়োটিকেরও ব্যবহার করা লাগতে পারে। তবে সেটা একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী করতে হবে। এজন্য আপনারা কোনো রকম অপচিকিৎসায় বা কুসংস্কারে যাবেন না। অনেকে বাটের ছিদ্র বন্ধ হলে বা ম্যাস্টাইটিস হলে মনে করেন যে কেউ বান মেরেছে বা কেউ জাদুটোনা করেছে। এটি কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। দেখেন, এই যে গরুটির সমস্যা হয়েছে, ইনি যদি ঝাড়ফুঁক করতেন বা কোনো পানি পড়া বা কোনো কবিরাজের শরণাপন্ন হতেন, এই ওলানটি কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। এই ওলানতে যখন দুধ বের না হবে, এটা কিন্তু পরবর্তী ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকতো। এজন্য আপনারা ওলানে কোনো সমস্যা হলে কোনো রকম অপচিকিৎসায় বা কুসংস্কারে যাবেন না। আপনারা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিকভাবে চিকিৎসা করাবেন, ইনশাল্লাহ আপনার গাভীর ওলানে কোনো ক্ষতি হবে না। এজন্য আপনাদের এ বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। গাভীর ওলানের বিভিন্ন রোগ সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে যে ওলানে কোন কোন ধরনের রোগ হতে পারে এবং সে ধরনের লক্ষণ দেখা দিলে আপনাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরকম খামার রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।